হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাংলাদেশের ট্রিপের আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগতম। তো ওই দিন আমরা বাংলাদেশ ল্যান্ড করার পরপরই একটু রেস্ট নিয়ে আমরা বের হয়ে যাই। যেহেতু আগের ভ্লগে বলেছি আমার শ্বশুর হসপিটালাইজ ছিল ওই টাইমে, তো তখন জুমাইনাকে দেখানোর জন্য আমরা বের হয়ে যাই হসপিটালের উদ্দেশ্যে। এবছর আমাদের আসার ইচ্ছা ছিল নভেম্বরে জুমাইনার জন্মদিনের সময়, কিন্তু কি আর করার, যেহেতু বাবা অসুস্থ প্লাস ছোটো কাকা মারা গিয়েছেন, তো এই জন্য আমরা আসি এবং এসেই বাবাকে দেখার জন্য হসপিটালে যাই, কারণ উনি অধীর আগ্রহে জুমাইনার জন্য ওয়েট করতেছিল। আমরা পৌঁছানোর পরপরই দেখলাম ডক্টর ভিজিটে এসেছে, তাই আবার আমরা বের হয়ে যাই।
রক্ত রক্ত ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
Everybody step, okay. Allah.
বাবার তখন নেবুলাইজিং চলছিল, কিন্তু উনি অনেক খুশি হয়ে যায় জুমাইনাকে দেখে।
ঠিক আছে বুবু, ওষুধ লাগবে কি বুবুর কোনো? কাকে? এই যে চাচুকে, কাকে?
1 2।
বলো ব্রিদ ইন, বলো breathe in. Doctor, look who's that? কে আসলো?
বাবা যে কয়দিন হসপিটালে ছিল আমরা চেষ্টা করেছি প্রতিদিনই যাওয়ার জুমাইনাকে নিয়ে, আর জুমাইনা একটু সময় কাটায় যেন বাবার সাথে, ওইটাই চেষ্টা করেছি।
Set, go! Who's that? Go!
বাসায় আসার পরে আমি খুঁজতে থাকি যে কীভাবে জুমাইনাকে ব্যস্ত রাখা যায়। তো এই আর্ট সেটটা ও ওর জন্মদিনে গিফট পেয়েছিল, তো এটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। তো মোটামুটি এই ট্রিপে এটা আমার অনেক হেল্প করেছে জুমাইনাকে বাসায় বিজি রাখার জন্য। যেহেতু আমাদের খুব আর্লি ফ্লাইট ল্যান্ড করেছিল, তো আমরা রেস্ট নেওয়ার পরে সময় থাকে, আর আমি এরপরে চলে যাই আমার বোনের বাসায়। তো ওখানে যাওয়ার সময় জুমাইনা কেক খেতে চাইলো, কিন্তু আমি বলে দিই সুমিজ হট কেকের এটাই ছিল আমার লাস্ট কেক, আমি ওদের <laughs> থেকে আর আনতেছি না। এরপরে অ্যাকচুয়ালি বাসায় চলে যাই, প্রিপারেশন নিতে থাকি পরদিন কুমিল্লা যাওয়ার জন্য, কারণ যেহেতু ছোটো কাকা মারা গেছে, এরপরে হচ্ছে আমাদের কারো যাওয়া হয়নি। আর বাবা যেহেতু তখনও জানে না ছোটো কাকার মারা যাওয়ার কথাটা, তো ওনাদের কাউকে না নিয়ে শুধু আমরাই যাই দোয়া পড়ানোর জন্য। এই তো কুমিল্লা গিয়ে অ্যাকচুয়ালি আমার শুধু কয়েকটা ছোট ক্লিপই নেওয়া হয়েছে, যেখানে বাচ্চারা, মানে এটা হচ্ছে জুমাইনার সব কাজিনরা, তাদের গুড টাইমসটা আমি একটু মেমোরি হিসেবে ধরে রেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরা যেহেতু ডে ট্রিপে গিয়েছিলাম, সকালে গিয়ে রাতে চলে এসেছি, তো আমরা একটু দিন শেষে একটু জলাতে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। ঘোরা মানে কি একটু জাস্ট দেখে আসা কোথায় তারা জায়গাটা নিয়েছে। এই তো জুমাইনা তার চাচা ফুফুদের সাথে পাথর ঢিল দেওয়া খেলতেছিল, যেটা আমরা ছোটোবেলায় খেলে আসছি। তো এই টাইমটা চলে গিয়েছে খুব তাড়াতাড়ি। এই টাইমটা আবার খুব সুন্দর বাতাসও ছিল। তো জুমাইনার কুমিল্লায় বলতে গেলে এটা ফার্স্ট টমটম রাইড, ও অনেক এনজয় করেছে। কুমিল্লার এই বাড়িটা জুমাইনার সব দাদারা মিলে বানাইছে, যেন তাদের নাতি নাতনিরা এসে ঘুরতে পারে, একটা ভালো সময় কাটাতে পারে। তো এইবার হচ্ছে জুমাইনা প্রপার বুঝতে পারছে যে কাজিন কি অ্যান্ড আপু ভাইয়া কি। তো আলহামদুলিল্লাহ ও একটা ভালো সময় কাটিয়েছে। আমাদের তো সবার মন খারাপ ছিল, কিন্তু ওদের হাসি খুশি দেখেই আমাদের ভাল লাগতেছিল যে ওরা একটা ভালো সময় কাটাচ্ছে। ওই দিন একটু আল্লাহর রহমতে গরম কম ছিল, কারণ বৃষ্টি হয়েছিল, তাই আমাদের বেশি কষ্ট হয়নি। যেহেতু ডে ট্রিপ ছিল, আমরা দোয়া পড়ানোর শেষে সবাইকে খাওয়া দাওয়ানোর শেষে আমরা সন্ধ্যার সময় আবার ফেরত চলে আসি, কারণ আমরা ঠান্ডার দেশ থেকে গেছি আর এই টাইমটায় বাংলাদেশে তো অনেক গরম। তো জুমাইনার অ্যাডজাস্টমেন্টেরও একটু চিন্তা করে আমরা ওই দিনই চলে আসি। এই তো on our way back home, Jumaina মাছগুলো দেখে অনেক খুশি হয়েছে। আজকে এখানেই।